জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ বুধবার প্রচুর ভক্ত এসছে মায়ের মন্দিরে। আর একটু আগেই মা মন্দির থেকে গেছিলো, আবার এসছে মন্দিরে। অনেক ভক্ত এসেছে, তাই আজ প্রচুর ভক্ত অনেক উপকার পেয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কি উপকার হয়েছে বলো মা একটু? এই মা তো অনেকবার আসে।
আমি আমাকে তো আমি প্রচুর প্রচুর পেয়েছি বলে কাকুকে আমি নিয়ে এসে কাকুকে সুস্থ করে নিয়েই যাবো মায়ের কাছে, খেপি মায়ের কাছে নিয়ে যাবো।
মা আমিও পেয়েছি, পেয়েছি বলে আমি এক আমার বোনকে নিয়ে এসেছি।
আমার খেপি মা।
আমি আজকে নতুন দর্শন
অনেক বেশি
দেখাও মাকে, দেখাও।
এসেছি মাকে।
ভালো
মা, মা আমিও পেয়েছি মা।
আমরা অনেক দূরে নতুন।
কি উপকার হয়েছে মা? কি উপকার হয়েছে তোমার?
আমার উপকার বলতে আমার ছেলে একদম কাজকর্ম করছিল না, মানে করেই না, যেখানেই করছিল দুদিন পাঁচ দিন এরকম করছিল।
পারমিশন থাকলে না
এখানে আসার পর বাড়িতে গিয়েছিলাম,
না
আওয়াজটা কম হবে একটু
আসার পর আমার সেই কাজটা করছে, সেইটা যেন মন দিয়ে করে।
দাও।
আমি যার জন্য আমার বোনকে নিয়ে এসেছি। ওরও আমার বাড়ি হচ্ছে রাজার মাঠে, আমার বোনের বাড়ি মন্তেশ্বর।
কোথা থেকে আসছো মা? আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
হ্যাঁ মা, মা আমার আমার হাজব্যান্ডের লিভার
বলো মা।
আরো কিছু না,
প্রবলেমের জন্য না মা, ডান দিকের বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে আর পেটটা অনেকটা বড় হয়ে গেছে।
তাই না?
হুম
তো পঁচিশে বৈশাখে এসেছিলাম পুজোর দিনে, তো তুমি ব্যস্ত ছিলে, বলেছিলে এমনি তুমি তো ভিডিওতে বলো যে ডাক্তারের কাছেও যাবে, তুমি মায়ের কাছেও আসবে।
হুম
তো মায়ের নাম জপ করতাম, ওনার এখানে বুকে হাত রেখে রেখে মায়ের নাম জপ করতাম আর পেটে হাতটা দিতাম, একদম লেভেল হয়ে গেছে মা, আর পেটটাও নর্মাল হয়ে গেছে। কিন্তু মা এখন উনি তিন দিন থেকে খুব অসুস্থ, গাড়িতে আছেন, নিয়ে এসছি।
গাড়িতে নিয়ে এসছো মা? তুমি নিয়ে এসছো।
হ্যাঁ মা, হ্যাঁ আমি কলকাতা থেকে আসছি, কলকাতা শ্যামবাজার।
কোথা থেকে আসছো মা? শুধু পঁচিশে বৈশাখে এসেছিলে, বলেছিলাম মায়ের নাম জপ করতে, নাম জপ করে বাবার লিভারের সমস্যা ছিল, সেটা পুরো একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ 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 সুগারেরও সমস্যা ছিল, খুব হাই ছিল, মাপছিল না সুগার,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় খেপি মায়ের জয়।
সুগারও লেভেল হয়ে গেছে। কিন্তু এখন কি হয়েছে ডাক্তার মা আমাকে ডাক্তার অ্যাডমিট বলেছে, যার জন্য নিয়ে এসেছি।
আমার খেপি মা,
আর কোনো ভক্ত, আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
আমার খেপি মা, আমি মেসেজও দিই খেপি মায়ের জয়। আমি মঙ্গলা মা বলি না।
কত উপকার পেয়েছো বাবা?
প্রথম এসেছি।
বাবা উপকার হয়েছে? একবার যাই দেখি, একবার এসো। আমি যাই না কেন?
আমার এখানে আসে
ভগবানকে ডাকলে পরে ভগবান যায় না?
আমিও মা নতুন এসেছি।
আমি তো সাধারণ নারী একটা, ভক্তের কাছে যাই একবার।
যাও ভিডিও করো।
যেখানে স্বর্গ থেকে যদি মা নেমে আসতে পারে, স্বর্গের পরী মা, স্বর্গের দেবী, সেখান থেকে যদি মাকে ডাকলে পারে, ভক্তের ডাকে যদি চলে আসে মা, আমি তো সাধারণ নারী, আমি কেন ভক্তের কাছে যাব না? এটাই তো, তুমি যতটা মনটাকে সরল করবে, যতটা তুমি মাটির সঙ্গে নিজেকে মেশাতে পারবে,
ওটা একমাত্র মঙ্গলা মাই পারে, তবে না তুমি মঙ্গলা মা।
আরো যেন নিষ্পাপ সরল হতে পারি। বলো বাবা, কি উপকার হয়েছে?
আমার কিডনির সমস্যা ছিল, তো
একবার সরে আসো বাবা এখানে।
আমার
থাক থাক, আমাকে প্রণাম করো না বাবা।
কিডনির সমস্যা ছিল, একবার এসেছিলাম আমি, তখন সেই আপনার কলকাতা থেকে গাড়ি এসেছিলো বাজনা বাজিয়ে, সেই দিনকে এসেছিলো। ওখান থেকে চলে আসার পর প্রথম, তারপরে এসে এখানে ওষুধ ওষুধ খেয়ে মোটামুটি এখন একটু ভালো।
ও
ওর জন্য আমি আমি আরামবাগ দিয়ে আসছি।
কোথা থেকে এসছে বাবা? আরামবাগ থেকে এসছে। কিডনির সমস্যা ছিল সেদিনকে, সেই যেদিনকে বলছে বাস ভর্তি এক ভক্ত এসেছিল, অনেক উপকার, মাকে উপর চরণ দিয়ে গেছিলো সেদিনকে এসেছিলে।
হ্যাঁ, সেদিনকে এসেছিলাম ওখানে। হ্যাঁ,
বাবার অনেক কিডনি সমস্যা ছিল, সেটা অনেক ভালো হয়েছে।
অনেক ভালো।
মা আছে, চলন তো মা আছে।
হ্যাঁ মা, হ্যাঁ চলুন, মা আছে।
মা, আমি নতুন এসেছি মা, ইউটিউব দেখে আমি মনের আশা যেন পূরণ হয় মা, জুস করে ফেলে এসেছি মা।
কোথা থেকে আসছে মা? ঠিক আছে, একটু বসো, আমি ত্রিশূল দেখাবো। তাকে প্রণাম করো না, থাক মা, কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করো না। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এসো মা,
হ্যাঁ যাই।
প্রণাম করো না মা, প্রণাম করো না। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় মা, আজকে আমি একটু আলতা পরিয়ে নিলাম মা।
মা দি তাহলে আমি পরিয়ে আমি পরিয়ে দিচ্ছি দাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ইস, আমি ওই আলতাটা নিয়ে না, ওইটা পরিয়ে দিলেই ভালো হতো।
থাক মা থাক।
একটু ইয়ে মুখ মুখটা ইয়ে হয়ে যাচ্ছে, নামিয়ে দাও।
ও যদি মালা চেয়ে চেয়ে আসে দাদা করুক।
হ্যাঁ পরে দি।
প্রথম প্রথম সবাই মালা চেয়ে চেয়ে আসতো, যখন প্রথম প্রথম ভিডিও দিয়েছি অনেক ভক্তের কাছে মালা চেয়ে আসেনি। একটা মেয়ে, আইবুড়ো মেয়ে, সে দিল্লিতে পড়তে গেছে, তার কাছে বলছে মালা দিবি না, মালা দিবি না, মালা চেয়ে এসছে। দিয়ে এখন মালা দেখ, মালা আজকে জায়গা হচ্ছে না, মালা ভরে গেছে রে, কত মালা, তা ওর হবে না, মালা
মালা একবার করে মুখ চোখ ঢাকা, তাও ভালো ওর।
হ্যাঁ না, পরমান্নাটা গোপু সোনাকে আর তোমার মাকে খাওয়াও।
এত মালা পরে ওর হয় না। এই মা পরমান্ন করে নিয়ে এসে আমাকে খেপি মা বলে।
হ্যাঁ, তুমি আমার খেপি মা,
এই দেখো
পুরো শুধু দুধে। তুমি তুমি একটা মাকে খাইয়ে দাও, তারপর তোমাকে আমি খাওয়াবো।
ও যা যেমন করে দেবে তেমন করেই নেবে।
মা বাটিতে দাও মা,
একটা বাটি দাও না, মাকে খাওয়াবো। না, আমি তোমার খেপি মাকে খাওয়াবো, ওই মাকে আমি কে খাওয়াবো না।
ওখানে বাটি আছে।
বাটি কয় বাবা আছে এখানে বাটি?
হ্যাঁ, বাটি আছে।
জয় কৃষ্ণ রেখে দাও এবার। বাচ্চাটা কোলে নিয়ে দাঁড়া একবার, বাচ্চাটা কোলে নিয়ে দাঁড়া দেখা মা একবার।
যাও যাও, কোলে নেবে মা, কোলে নেবে মা, কোলে নেবে মা, কোলে নেবে।
মা সিঁদুরটা এসে বেটা, আমাকে ফুল দিচ্ছে গো, আমাকে ফুল দিচ্ছে গো আমার সোনাটা।
দক্ষিণে দিয়ে দেখো।
আমার জানে আমার নাম কি জানে? হ্যাঁ বলে কি বলছিল?
চকলেট নেই? চকলেট, চকলেট দাও।
হ্যাঁ চকলেট আছে। জয় ঠিক আছে মা, রেখে দে মা।
কৃষ্ণকালী মায়ের জয়,
হ্যাঁ চকলেট দে তো মা, চকলেট বাচ্চাটাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এদিকে তুই নিয়ে আয় মা। দেখো একটা ছোট্ট ছোট্ট বাচ্চা আমার হাতে ফুল দিচ্ছে, দেখো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা এই মা উপকার পেয়েছিল মায়ের কাছে এসে, দিয়ে এই মা আবার এই মাকে বলেছে, তোমাকে বলেছে। মা এটা কে হয় মা? দিদি হয়, তোমার নিজের দিদি। এদিকে শোনাই মা, কি উপকার হয়েছে বলো মা?
আমার শ্বশুরের একটা কাজের বিষয়ে একটা প্রবলেম হয়েছিল, তার জন্য আমি মানে ঠাকুরকে রেখেছিলাম। এখন কিছুটা মানে বিপদ কম আছে
আর কি, কাটছে আস্তে আস্তে কাটছে, তাই জন্য মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো।
আর যেন বিপদটা না ঘুরে আসে,
আসে যেন মানে
আর শাঁখা পলা মায়ের জন্য নিয়ে এসছো। এই মা অনেক উপকার পেয়েছে, তাই মায়ের কাছে শাড়ি শাঁখা পলা নিয়ে দিচ্ছে। এই মাই মাকে বলেছে।
আমি এই পাঁচ ছজনকে আনছি, বিশ্বাস করা সবাই আসছে আর কি।
পাঁচ ছজন কোথা থেকে আসছে?
যেন বিশ্বাসটা থাকে, আমারও যেন ই হয় আর মায়েরও যেন বিশ্বাসটা।
আমার জন্য ডাব এনেছে, দেখছে মঙ্গলা মা খুব
ডাব চেয়েছিল, আমি এই জন্য ডাব আনছি।
দেখলি মা? হ্যাঁ কই গো, কালকে কি বলছিলাম যে একটা করে ডাব নিয়ে আসবি তো বলেছিলাম।
আমি আগে বৈশাখ মাসে
হ্যাঁ ডাবের জল, হ্যাঁ ডাবের জল খাও।
গ্লুকন-ডি সব ইয়ে করেছিল না? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের চরম উপকার হয়েছে, মা এসেই বলেছে। দেখো মা কেন কেন চরণ ধোয়াবে আমি জানি না, আমি তো প্রত্যেকটা ভক্তকে বারণ করি। বলো মা।
হাই রোডে বাস দাঁড় করাচ্ছিল, ওই যে যাচ্ছিল কাজে, পাশে আরেকজন ছিল যাচ্ছে, উনি খেয়াল করেনি যে পেছনে যে ওরকম বাস দাঁড়া দাঁড় করাচ্ছে, ওনার মাথায় খেয়াল নেই কত বড় বাসকে হাই রোডে দাঁড়ান করা যায়। বলছে আমি এসে তোমাকে কি কৈফত দিত, তোমার কি বড় যে ফাড়া গিয়েছে। আমি সারাদিন সেদিন শুধু কৃষ্ণকালী মায়ের নাম করেছি, কি জানি জানি না, এমনি আমি করি সব সময় একশো আটবার করে। মা নিজেই বলেছে, আমি আবার মালা জপ করি, মা বলেছে তুই মালা জপ বাদ দিয়ে তারপরে যে কৃষ্ণকালী মায়ের নাম করি। মা আমার স্বপ্ন দেখেছে তুই কৃষ্ণকালী মায়ের মধ্যে তুই মালা জপ করবি, মালা জপ ছাড়বি না, কৃষ্ণকালী মা দিয়ে মালা জপ করে যাবি।
এই মায়ের বিরাট একটা মিরাক্কেল হয়েছে, স্বামীকে বাঁচিয়েছে বাস অ্যাক্সিডেন্ট থেকে। বাস অ্যাক্সিডেন্ট কোথা থেকে আসছো মা?
আমি কৃষ্ণনগর থেকে আসছি।
তাই দেখো মা চরণ ধোয়াবে, আমি প্রত্যেকটা ভক্তকে বারণ করি আমার চরণ দিও না। ভক্তরা কি শুনবে কেউ? প্রণাম করতে না করছি, মালা পরাতে না করছি, চরণ ধোয়াতে না করছি, কেন আমার চরণ ধোয়াবে মা? কেন?
আমার বরের এত বড় ইসের থেকে বাঁচিয়ে দিয়েছে সেই মা ডেকে তাকে তাকে আমি চরণ ধোয়াবো না?
ভক্তদের বলা হয় যে পা ধোয়াবে না, প্রণাম করবে না, কিন্তু ভক্তরা এত ভালোবাসে মঙ্গলা মাকে, ওদের ইচ্ছে পূরণ করতেই হয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের। মা আমি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, তাই মা তোমার কাছে কি চেয়ে এসছে বলো মা, কি উপকার হয়েছে?
আমার পেটের সমস্যা হচ্ছিল খুব, একটু একটু আছে, এখন একটু কমেছে। আর এই কোমরের যন্ত্রণা, পায়ের সমস্যাটা একটু
অনেকক্ষণ হয়ে গেছে, জল খাইনি।
না না, এই খাবারেই দিয়েছি কমেছে, এখনো আছে, পিঠে আছে, মাথায়।
দেখো কত বড় উপকার হয়েছে। কবে এসেছিলে মা তুমি?
এ পনেরো দিন হয়ে গেল, পনেরো দিন আগে এসেছি।
কোথা থেকে এসছো মা?
আমি হচ্ছি খন্দান, খন্দান পান্ডুয়া বলে।
ওখান থেকে আসছো। মায়ের মাথায় টিউমার হয়েছিল, আর তোমার পেটে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা তো কমে গেছে, টিউমারটা কমে গেছে অনেকটা,
অনেকটা কমেছে। এখনো পায়ের যন্ত্রণা, পাটা হাঁটতে পারতুম না, না হাঁটতে পারতুম না, এখন দেখছি একটু হাঁটছি।
শুধু পায়ের যন্ত্রণাটা আছে।
তো পেটের সমস্যাটা এখনো আছে, পেটের সমস্যাটা এখনো আছে।
ব্যাগটা কি খালি করে দেবো?
যে মা কি চেয়ে এসছে তোমার কাছে?
আমাকে রাত্রিবেলা স্বপ্ন দিয়েছে, একটা বাটি নিয়েছে, বলছে একটা বাচ্চা ছেলে রূপে এরকম, বলছে আমাকে ভাত দে, বলছে আমাকে ভাত, এই সব চাল ফাল সব যা এ রান্না সব নিয়ে এসছে।
একটু সামনে নিয়ে শোনা যায় না। বলছে আমাকে ভাত দে, যে তুমি চাল নিয়ে এসছো মায়ের জন্য। মায়ের কপালে টিউমার ভালো করে দিলে, যে মানুষ হাঁটতে পারতো না সে হাঁটতে দাঁড়াচ্ছে। মা আছে, মা চলন তো।
হ্যাঁ চলেন।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওমা বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এইভাবেই মা যেন সবার উপকার করে, কারণ অল্প বয়সে তো ছোট্ট পরিবার থাকে, সংসারে একজন পিলার যদি কিছু হয়ে যায়, মা সব জানে। মা এমনি দয়াময়ী, মা করুণাময়ী, মা কৃপাময়ী, মা দয়াময়ী, মায়ের লীলা বোঝা দায়। তাই এই বাবার মুখে শোনা যাক কতটা উপকার পেয়েছে। একবার সবাই চুপ করো মা, একবার একবার সবাই চুপ করো। বলো মা, বলো বাবা, একটু সরাই মা।
আমার ছ মাস আগে ক্যান্সার, ছ মাস আগে ডান দিকে টিউমার ক্যান্সার হয়েছিল। আমি মায়ের নাম সবসময় ডেকে গেছি, কিন্তু মা আমাকে সত্যিকার স্টেজ ফোরে ফেলে গিয়েছিলো, সেখান থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে মা। আজ এখন অনেক ভালো আছি, কিন্তু মুখে এখনও স্বাদ আসেনি। ডাক্তার বলেছেন তো দেরি টাইম লাগবে, তবুও আমি মায়ের কাছে ছুটে এসেছি যদি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
তুমি বুঝতে পেরেছো ডাক্তারের ওপরেও মা আছেন।
মা আছেন, অবশ্যই আছেন।
যেখানে ফোর স্টেজে চলে গেছিল সেখানে মা ফিরিয়ে নিয়ে এসেছে।
হুম।
কোথা থেকে আসছো বাবা?
আমি হাওড়া আমতা থেকে আসছি, দেবাশিস ভৌমিক।
মা মা আছে? জয়,
কৃষ্ণকালী মায়ের জয়।
এটাই মুখে বলো বারবার আপনার।
ওমা বলো,
মনে পড়লো মা, আমারও নাক ডাকা বন্ধ হয়ে গেছে জানো।
ওমা বলো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা উপকার পেয়েছেন, তাই আমি ভিডিও করছি না, তার কারণ অনেক লাইনে আছে আর আমারও খুব কষ্ট হচ্ছে, সেই জন্যই ছেড়ে দিচ্ছি। তা এই মায়, ওই বাবারা নয়, ওই চলে গেল, ওই এই বাবা, বাবা কই, বাবা কই, ঠিক আছে। এই মায়ের মুখে শোনা যাক, অনেক উপকার পেয়েছে। মা এসে নিজেই বলেছে আমাকে। বলো মা।
আমি বুদ্ধ পূর্ণিমার দিনকে ফার্স্টে আমি বুদ্ধ পূর্ণিমার দিন ফার্স্ট আমি মানে ইউটিউবে দেখ মানে ইউটিউবে না, ইনস্টাগ্রামে ছবি দেখলাম।
একটু জোরে বলবেন প্লিজ।
তখন আমি সাথে সাথে ইউটিউব দেখলাম। ইউটিউব দেখার পরে তোমার এই ছবিটা আমি দেখলাম। সেদিন থেকে আমি মাকে আবার বললাম যে মা এরম এরম ব্যাপার, তাই করে সেই দিন থেকে মানে পরের দিন থেকে আমি মায়ের নাম আমি আর আমার মা জপ করতে শুরু করলাম। জপ করার পরে আমার মার মানে বসতে পারতো না, মানে বসতে গেলে চিত হয়ে পেছনে পড়ে যেত, আবার উঠতে গেলে টেনে তুলতে হতো, বাবু হয়ে বসতে পারতো না, পা লম্বা করে বসতে হতো।
ভিডিও করবেন না।
এখন আমার মা বাবু হয়ে বসে মায়ের ধ্যান করতে পারছে, মায়ের ধ্যান করতে পারছে। আর মা মানে পুরো তুমি যেমন করে মাকে সাজাও ঠিক মনে মানে সাঁওতালের বেশি এরকম লাল পাড়ে কাপড় পেঁচিয়ে গেছে। মাকে বলছে আমায় ভিক্ষা দে, ভিক্ষা দে। মা আবার মা বলছে কি দে, যা ঘরে যা আছে ষোলো আনা দিবি, চাল দিবি, ভুজি দিবি। তো ভুজি দিয়ে মাকে দিবি। আমাদের আবার কৌশিকী অমাবস্যা বাড়িতে পুজো। মা আবার বলছে মা আমার বাড়িতে কৌশিকী অমাবস্যায় পুজো, তুমি এসে কিন্তু। মাকে আবার বলছে হ্যাঁ রে বেটি আসবো। আমি সবাইকে, আমি শ্যামনগর থেকে আসছি।
কোথা থেকে আসছো মা তুমি? এই মা শ্যামনগর থেকে আসছে। মায়ের মা প্রচন্ড মানে উঠতে বসতে পারতো না, খুব কষ্ট করতে না, এদিকে পড়ে গেলে উঠতে পারতো না। সেই মা এখন উঠে দাঁড়াচ্ছে, বসছে।
হাঁটা চলা করছি একা একা বলছি মা আছে।
মা আছে, মা আছে। মা বলো তোমার কি উপকার হয়েছে?
আমার নাক ডাকা নার্ভের প্রবলেম ছিল, তো আমি রোজই সকাল সন্ধ্যে জব করি, মায়ের নাম করি, আমার থার্টি পার্সেন্ট মতন কম হয়েছে।
আর হ্যাঁ, আর কালকে স্বপ্নও দিয়েছে মা যে হ্যাঁ আপনি মঙ্গলা মা, আমাদের মঙ্গলা মা ওকে ত্রিশূল ঠেকাচ্ছে, সেই জন্য আজকে সকালবেলা দৌড়ে ছুটে চলে এসেছি।
যে আমি মন্দিরে এসেছি।
মানে মা যেন ডাকছে আর টানছে, এটাই হচ্ছে প্রত্যেকটা ভক্ত এক কথাই বলে।
মা ডাকছে, আয় আমাকে আয়, আমার কাছে আয়। হুম।
একবার সবাই দাও উলুধ্বনি, দেখো মা।
মা ধরেছি, মা করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবার মুখে শোনা যাক, বাবা এসেই বললো। বাবা কোথা থেকে এসছো বাবা?
আমি মধ্যপ্রদেশ চোপনা গ্রাম দিয়ে আসছি, বেতুল জেলা।
কি করে মায়ের ঠিকানা পেলে বাবা?
ইউটিউবে আপনার ইউটিউবে প্রোগ্রাম দেখে জানতে পারলাম যে ওখানে অনেক লোকজন যায়, সেটা ভেবে আমি হ্যাঁ আশীর্বাদ নিতে আসছি।
আশীর্বাদ নিতে এসছেন বাবা। মধ্যপ্রদেশ থেকে আসছেন বাবার, মানে কৃষ্ণকালী মা কে, মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছেন। বাবা কতক্ষণ লাগলো বাবা এখানে আসতে?
আমি তো এখানে আসছি আপনার শুক্র শুক্রবারে তিনটে পৌঁছাইছি এখানে, বৃহস্পতিবার ঘর থেকে বেরোইছি। তারপরে মার্কেটিং এর কাজ করি তো, কাপড়ের কাজ আছে আমার। তো চার পাঁচ দিন এখান থেকে গিয়ে যাব আমি শান্তিপুর, শান্তিপুর দিকে হ্যাঁ ওখান থেকে তারপরে ঘরে যাব।
ওখান থেকে আবার
এখানে শনিবার পৌঁছাইতে পৌঁছাইতে শনিবার আমার ঘরে।
হয়ে যাবে। মহারাষ্ট্রতে মানে ওখানে কি এরোপ্লেনে আসে না ট্রেনে করে আসে?
না না ট্রেনে, মহারাষ্ট্র না মধ্যপ্রদেশ
ট্রেনে আসে। আবার মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে ওখানে কি সবাই আছে, ফ্যামিলি আছে সবাই?
সবাই। ওখানে ছত্রিশটা ভিলেজ আছে আমাদের ওখানে। আপনাদের এই আমাদের ওখানে মানে তারামার আবির্ভাব হয়েছিল, সেখানেও এরকম হয়েছিল, খুব লোকজন আসতো, সবাই উপকারও পাইছে। ওখানে চৌষট্টি প্রহর নামযজ্ঞ হয়েছিল ওইখানে। তো আমি মানে ওখানে একশো একুশখানা কাপড় দিয়েছিলাম।
মানে যত লোক কলস নিছিল সবাইকে নতুন বস্ত্র দিয়েছিলাম।
আপনি দিয়েছিলেন।
হ্যাঁ।
বাবার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা আছে, তাই বাবা মধ্যপ্রদেশ থেকে একদম মায়ের আশীর্বাদ নিতে এসে সবাই একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম একটা বিপদ থেকে রক্ষা পেয়েছে শুধু মায়ের নাম জপ করে। মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আর মা আমি ওর তো পা পেয়ে গেছি ওকে।
একটু সরাই মা।
তারপরে আমার শরীর খুব এখানে এক বছর ধরে পায়ে যন্ত্রণা, হাঁটতে পারতাম না, দাঁড়াতে পারতাম না। তোমার এখানে সেকেন্ড বার যখন এসেছি তারপরে মাকে বললাম, মা আমি কি আর ভালো হবো না? তারপর দিয়ে আমার পা পা শরীর পুরো হালকা। এখন ইউটিউবে টিউমারটা কী হয়েছে জানি না, একটা ফটো তুলতে দেখি। এমনি শরীর সুস্থ, হ্যাঁ পেট ফেট ফোলা ছিল, লিভারে সব কমে গেছে।
হাত পা সুস্থ, যা কমে গেছে। কবে এসেছিলে মা?
আমি ওই তোমার ওই বাড়ি থাকতে ওই ঝামেলা হওয়ার আগে একবার এসেছি, তার আগে একবার এসেছি, দু তিনবার এসেছি, টিপ টিপ দিয়ে গেছিলাম।
কোথা থেকে আস কোথা থেকে আসছো মা?
আমি যাদবপুর থেকে, যাদবপুর থানা।
আর বাচ্চার কি উপকার হয়েছে বলো মা?
বাচ্চা আমার নাতি, ও হারিয়ে পালিয়ে গেছিলো হোস্টেল থেকে, মানে অন্য বাচ্চাদের সঙ্গে। তারপরে পেয়েছি ওকে, ওরাও পেয়েছে, ওদের বাচ্চাদেরও সব পেয়েছে।
মায়ের নাম জপ করে পেয়েছো?
মায়ের জব করেছি, তখন এখানে আসিনি, প্রথম তোমার জন্য প্রথম ইউটিউবে খুলেছিলাম।
যা।
আর সব বাচ্চা অনেক অনেক ধরনের অনেক,
আরও পাঁচটা বাচ্চা হারিয়েছিল, ওরা অন্য জাত ছিল, তারাও পেয়েছে সবাই।
তুমি তো যেই জাতি হোক না কেন মায়ের নাম জপ করো।
হ্যাঁ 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 পেয়েছে।
একটা কথা বলে দিই, প্রত্যেকটা
তারপরে তুমি মালা দিয়েছিলে, আমি অনেক অসুস্থ লোকদের দিয়েছি, তারাও ভালো আছে। তারপরে অনেক লোককে বলেছি আসতে, অনেকেই আসবে, সামনের মাসে আবার আসবে, আমাদের মেদিনীপুর দিয়ে সব
জয় কৃষ্ণকালী
জয়
আসবে,
মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
অনেককে নিয়ে আসবে।
তোমরা সবাই জেনে গেছো যে মা মঙ্গলা মায়ের কাছে আসতে গেলে কোনো জাত
হ্যাঁ মা বলো।
না হ্যাঁ কোনো যার কিছু নেই, হ্যাঁ সবাই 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 সমান।
বিভেদ কিছু নেই, কারণ আমার কাছে সকল সন্তান সমান। আমার মন্দিরে, আমার মন্দির নয়, মন্দির হচ্ছে সবার আর মা হচ্ছে সবার।
এদিকে আছে, আয় না, ওগুলো পরে দেবো, পুজোটা
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মায়ের কাছে কোনোদিন জাত বিভেদ হয় না। তা মা সকলের মা।
পুজো ব্যাগের
মায়ের মন্দিরে মায়ের দরজা সবসময় খোলা, সবাই আসতে পারেন।
ওটা দিয়েছি তো, আমার ইয়েটা দেবো।
মাকে প্রাণ ভরে সবাই ডাকুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলো মা বলো,
হ্যাঁ, তা আমি না থাকলেও তো আমি তো পুজো দিতে গেছিলাম, তখন দিয়ে দিয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অন করেছিস মা? এই এই বাবাকে দেখাই, বাবা একটা চমৎকার হয়েছে, মিরাকেল হয়েছে।
তুমি বলো না।
আমার এক বছর থেকে কাজ হয়নি, যে কাজটার জন্য আমি খুব পরিশ্রম করলাম, খুব অনেক জায়গায় গেলাম, মায়ের কাছে গেলাম, লেকিন আমাকে একজন বলল কি মায়ের জাপ করো আর মাকে ডাকো। সেই দিনে আমি মাকে ডাকলাম আর আমার কাজ অনেক অর্চনার বাদেও ওই কাজটা আমার হয়ে গেল। সেই দিন আমি বুঝতে পারি না, সেই দিন আমার কাজ হয়ে গেল।
কোথা থেকে আসছো বাবা?
জয় কৃষ্ণ কালী মায়ের
ধানবাদ থেকে।
আর কার কি মিরাকেল হয়েছে, কি দিন কি বললে আমাকে যে এসি?
জয়, জয় সোনা মায়ের জয়,
আমার জিজুর এক জিজু আছে, তার কিডনি প্রবলেম ছিল। চণ্ডীগড়ের ডক্টর সাফা বলে দিয়েছিল কি এবার তোমার এক মাসের সময় দিচ্ছি, তোমার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, বুঝলে তো। এখন নেক্সট টাইম গেছে তো ডাক্তার এখন রেজাল্ট ঠিক দিয়েছে, আরও দু দু মাসের সময় দিয়েছে।
চমৎকার হয়েছে,
চমৎকার হয়েছে, রিপোর্ট ঠিক আছে, মায়ের আশীর্বাদ একদম আছে, মা আছে, নিশ্চয়ই আছে।
মা আছে,
সিমেন্ট দেবে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
বেরিয়ে আয়।
জয় কৃষ্ণ
একবার বলবো, দাঁড়া ওইদিকে বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয় মা।
চেয়ারটা সরা।
মায়ের অনেক ভক্ত।
মায়ের বড়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের জয় হবে, মায়ের জয় হবে।
একটা ভালো
না, ঠিক আছে, ঠিক আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা একটা মায়ের জন্য ডালা নিয়ে এসছে, আমি একটা বরণ করে নিই। একবার সবাই উলুধ্বনি দেবে। রেখে দে মা। জয় সোনা মায়ের জয়। প্রদীপ আগেই জেলে দেওয়া হয়েছে।
মায়ের জন্য, দুই মায়ের জন্য আছে, দুটো উনি আছে, আর মিষ্টি সিঁদুর
মা বলো
একবার উলুধ্বনি দেবে সবাই একবার। মা একটা সিঁদুর এই মাকে দিয়ে দিয়েছে মা। মাকে চুনিটা পরিয়ে দিবে না মা?
হ্যাঁ দাও না, দাও তুমি দাও। খুব সুন্দর চুড়িটা।
সিঁদুর দেবো? হ্যাঁ ওই মাকে একটু সিঁদুর দিতে আছে। আলতা দেবো নাকি? আলতা তো কেউ পরে না মা।
সিঁদুর দাও,
মায়ের সিঁদুর, মায়ের চরণ খেয়ে গেছে না। সিঁদুরটা দারুণ। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটা নতুন মায়ের আর একটা আপনার জন্য আছে মা।
মা বন্ধ করবো মা
একটা আপনার জন্য আছে।
হ্যাঁ বন্ধ করে দাও মা।
মা এটা আপনার জন্য, আপনি ডেলি সকালবেলা দুধের সঙ্গে খাবেন। আপনি ভালো থাকলে, মা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
অনেক দিয়েছে, অনেক দিয়েছে মা।
সকালবেলা দুধের সঙ্গে দু চামচ করে গুলিয়ে খাবেন তাহলেই হবে, কেন না ইয়ে
বন্ধ করেছেন মা?
না
এই আবার এটা দিচ্ছে।
নাও, তুমি ছবিটা তোলো।
হ্যাং করছে দাঁড়াও।
এই রে।
মায়ের পুজো হয়ে গেছে, প্রচুর ভক্ত এসছেন আজকে মঙ্গলবার, দেখতে টাইমিং। এই মা এটা মাকে পদ্ম ফুলের মালা দিচ্ছেন। মা কেন মাকে পদ্ম ফুলের মালা দিচ্ছে মা?
আমি যখনই সমস্যায় পড়ি মাকে ডাকি, মা ঠিক আমার পাশে থাকে, আবার কাজও হয়ে যায়। মা ঠিক আমার বিপদ থেকে রক্ষা করে। যখনই টুকটাক হ্যাঁ মানে অসুবিধা হয়, আমার ছেলে মুখে ঘা হতো, আমারও হতো, মুখে ঘাটা সেরে যাচ্ছে, মায়ের নাম করিয়ে সেরে যায়, একদিনেই সেরে যায়। যেটা সাত দিন ওষুধ খেয়েও যেটা সারতো না।
মায়ের তোমার ছেলে মুখে খাওয়া হতো, তোমার মুখে খাওয়া হতো, শুধু নাম জপ করে ভালো হয়ে গেছে একদিনেতেই।
হুম, হ্যাঁ, একদিনেই, একদিনেই ভালো হয়ে যায়।
কোথা থেকে আসছো মা?
খন্তিঘাট থেকেই দুবার আসছি আমি।
ঘাট থেকে দুবার আসছে মায়ের কাছে।
হুম, এমনি আজকে পুজো দিতে এসেছি। হ্যাঁ, মাকে দেখতে ইচ্ছা করেছে, আজকে দেখতে পাচ্ছি।
একবার উলুধ্বনি দাও সবাই।
ভক্তর মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাকে এই পদ্ম ফুলের মালা দিয়েছে এক ভক্ত। জয় কৃষ্ণকালী মায়ের জয়।